আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলার ভালোবাসা, রব্বুল আলামিনের প্রিয় পাত্র হওয়া বান্দার জন্য বিরাট সৌভাগ্যের বিষয়। আমাদের মধ্যে যদি আল্লাহ তাআলার ভালোবাসা থাকে, যদি আমরা আল্লাহর প্রকৃত বন্ধু হয়ে থাকি, তাহলে এটা আমাদের দুনিয়া ও পরকালের সফলতার অন্যতম সোপান। আমরা যদি মনে করি আল্লাহ তাআলা আমাকে ভালোবাসেন, তিনি আমার সব কিছু সব বিষয় অবলোকন করেন, তাহলে আমাদের জীবনের গতি একরকম হবে। কিন্তু মনের মধ্যে আল্লাহর ভালোবাসা ও মহব্বত জাগিয়ে তোলা এত সহজ বিষয় নয়, আবার খুব কঠিন এমনও নয়। আমাদের সমাজে কজন এমন পাওয়া যাবে যারা প্রকৃতপক্ষে আল্লাহ তাআলাকে ভালোবাসে? মনের মধ্যে আল্লাহ তাআলার ভালোবাসা কাজ করে এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। অথচ আল্লাহর প্রতি ভালোবাসা যার যত বেশি হবে, পরকালে তার ততই সৌভাগ্যবান হবে। এখানে আমরা আলোচনা করব কিভাবে আমাদের মধ্যে আল্লাহর ভালোবাসা বৃদ্ধি করতে পারি। ধোঁকার দুনিয়া, রং বেরঙের দুনিয়া, যার রূপ পাল্টায়, রং বদলায় ক্ষণে ক্ষণে, সেই দুনিয়ার সঙ্গে আমার সম্পর্ক যত কমাবো ততই আমার জন্য কল্যাণ। যেই জায়গায় আমি চিরকাল থাকতে পারবো না, যেই জায়গা আমার নয়, সেই জায়গার সঙ্গে এত বেশি সখ্য রেখে কী লাভ? বরং যতটুকু প্রয়োজন ততটুকু এর সঙ্গে সম্পর্ক রাখব। তাই নিজের মধ্য থেকে দুনিয়ার আসক্তি কমাতে হবে। দুনিয়ার ঘনিষ্ঠতা যত কমাবো ততই আল্লাহর ভালোবাসা ও মহব্বত অন্তরে বৃদ্ধি পাবে। হাদিসে এসেছে, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, একবার তিনি এক ভাষণে বলেন, মদ হল পাপের সমষ্টি, নারী সম্প্রদায় শয়তানের ফাঁদ, আর দুনিয়ার মহব্বত সব পাপের মূল।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ছোট্ট হাদিস আমাদের জন্য বিশাল দিক নির্দেশিকা। আমরা যত পাপাচার করে বেড়াই তার অন্যতম কারণ হচ্ছে দুনিয়ার মোহ, দুনিয়ার প্রতি অত্যাধিক আসক্তি। এখন প্রশ্ন হচ্ছে, এই দুনিয়ার আসক্তি মন থেকে কিভাবে দূর করব? শুধু বলে দিলাম এর দ্বারাই তো দূর হয়ে যাবে না। দুনিয়ার মোহ দূর করার অন্যতম উপায় হচ্ছে দুনিয়ার বাস্তবতা নিয়ে একটু নীরবে নির্বৃত্তে চিন্তা করা। মহান আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াকে নিয়ে quran উল কারিমে কি বলেছেন? দুনিয়ার চাকচিক্য এগুলো সব ধোঁকা ছাড়া কিছুই না। বান্দাকে আল্লাহ তাআলা দুনিয়ার এই জীবন সম্পর্কে বিভিন্নভাবে বুঝিয়েছেন। আমরা যদি সেই সব বিষয় নিয়ে চিন্তা ভাবনা করি তাহলে ইনশাআল্লাহ ধীরে ধীরে দুনিয়ার মোহ আমাদের অন্তর থেকে বের হতে থাকবে। আল্লাহ তাআলা বলেন, জেনে রেখো, পার্থিব জীবন তো কেবল খেলাধুলা, বাহিক্য সাজসজ্জা, তোমাদের পারস্পরিক অহংকার প্রদর্শন এবং ধন সম্পদ ও সন্তান সন্ততিতে একে অন্যের উপরে থাকার প্রতিযোগিতারই নাম। তার উপমা হল বৃষ্টি, যা দ্বারা উদ্গত ফসল কৃষকদের মুগ্ধ করে দেয়, তারপর তা তেজস্বী হয়ে ওঠে, তারপর তুমি দেখতে পাও তা হলুদ বর্ণ হয়ে গেছে, অবশেষে তা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আর আখিরাতে এক তো আছে কঠিন শাস্তি এবং আরেক আছে আল্লাহর পক্ষ থেকে ক্ষমা ও সন্তুষ্টি। পার্থিব জীবন প্রতারণার উপক্রম ছাড়া কিছুই নয়। মহান আল্লাহ তাআলার ক্ষমতা, তার শক্তিমত্তা, তিনি সব জানতা, তার আদেশ ছাড়া কিছুই হয় না। তিনি সব কিছু পূর্ণ নিয়ন্ত্রণ করেন। সব কিছুর একচ্ছত্র ক্ষমতা একমাত্র তারই হাতে। তিনি প্রভু। সেই প্রতিপালক সম্পর্কে আমরা যত বেশি চিন্তা করব তত বেশি আমাদের মধ্যে আল্লাহর ভালোবাসা তৈরি হবে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃজনে, রাত দিনের একটানা আবর্তনে, সেই সব নৌযানে যা মানুষের উপকারী সামগ্রী নিয়ে সাগরে বয়ে চলে, সেই পানিতে যা allah আকাশ থেকে বর্ষণ করেছেন এবং তার মাধ্যমেই ভূমিকে তার মৃত্যুর পর সঞ্জীবিত করেছেন এবং তাতে সর্বপ্রকারের জীবজন্তু ছড়িয়ে দিয়েছেন। এবং বায়ুর দিক পরিবর্তনে এবং সেই মেঘালাতে যা আকাশ ও পৃথিবীর মধ্যে অবাজ্ঞত হয়ে সেবায় নিয়োজিত আছে, বহু নিদর্শন আছে সেই সব লোকের জন্য যারা নিজেদের জ্ঞান বুদ্ধিকে কাজে লাগায়। allah তাআলা quran এর বিভিন্ন স্থানে বিশ্বজগতের এমন সব অভিজ্ঞানের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন যা আমাদের চোখের সামনে ছড়িয়ে ছিটিয়ে আছে। যৌক্তিকভাবে চিন্তা করলে দেখা যায় সেগুলো allah তাআলার অস্তিত্ব একত্বের প্রতি সুস্পষ্ট নির্দেশ বহন করে। প্রতিদিন দেখতে দেখতে আমাদের চোখ যেহেতু তাতে অভ্যস্ত হয়ে গেছে, তাই তাতে আমাদের কাছে বিস্ময়কর কিছু অনুভূত হয় না। না হলে তার এক একটি বস্তু এমন বিস্ময়কর বিশ্ব ব্যবস্থার অংশ যার সৃজন allah তাআলার অপার কুদরত ছাড়া মহাবিশ্বের আর কোনো শক্তির পক্ষে সম্ভব নয়। আসমান জমিনের সৃষ্টিরাজ ই নিরবধি যেভাবে কাজ করে যাচ্ছে, চন্দ্র সূর্য যেভাবে বাঁধা ধরা সময়সূচি অনুযায়ী দিনরাত পরিভ্রমণরত, অফুরন্ত পানির ভাণ্ডার সাগর যেভাবে নৌযানের মাধ্যমে স্থলভাগের বিভিন্ন অংশকে পরস্পর জুড়ে রেখেছে এবং তাদের প্রয়োজনীয় সামগ্রী স্থান থেকে স্থানান্তরে পৌঁছে দিচ্ছে, এবং মেঘ ও বায়ু যেভাবে মানুষের জীবন সামগ্রীর ব্যবস্থা করে দেয়, এই সব কিছু আল্লাহর ক্ষমতা আর বরত্বকে ফুটিয়ে তোলে। পবিত্র quran এ মহান allah তাআলা মানব জাতির জন্য অনেক দিক নির্দেশনা দিয়েছেন। মানুষ যখন quran পড়বে এবং বোঝার চেষ্টা করবে, বুঝে বুঝে পড়তে চেষ্টা করবে, তখন তার মধ্যে আল্লাহর ভালোবাসা, মহব্বত বৃদ্ধি পেতে থাকে। সেজন্য শুধু quran তেলাওয়াত নয়, কোরআনুল কারিম বুঝে বুঝে পড়ার চেষ্টা করতে হবে। allah তাআলা বলেন, এবং তারা কাঁদতে কাঁদতে থুতনির উপর লুটিয়ে পড়ে এবং এটা তাদের অন্তরে বিনয় আরও বৃদ্ধি করে। কষ্ট হলেও প্রতিনিয়ত আল্লাহর জিকির করতে হবে। আবদুল্লাহ ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, জৈনক ব্যক্তি বলেন, হে allah রসুল, ইসলামে তো অনেক বিষয় আছে, সবগুলোর উপরে আমল করা হয়তো আমার পক্ষে সম্ভব হবে না। সুতরাং আমাকে এমন কোনো আমলের কথা বলে দিন যাতে আমি সব সময় লেগে থাকতে পারি। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার জিহ্বা যেন সর্বদা আল্লাহর জিকিরে সিক্ত সতেজ থাকে।